আর কোন স্বৈরাচার, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, সন্ত্রাসী গোষ্ঠীকে মানুষ আর ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে চায় না। সংগ্রামী নীলফামারীবাসী, আমরা গভীরভাবে লক্ষ্য করছি এক শ্রেণীর মহল বিশেষ পিআর পদ্ধতির বিরোধিতা করছে। আমরা পরিষ্কার ভাষায় জানাতে চাই, নির্বাচন কমিশনকে জানাতে চাই, আপনারা যারা রাজনৈতিক নেতৃবৃন্দের ভাষায় কথা বলছেন, আমরা বলবো ওই পথ ছেড়ে দিয়ে আপনি রাজপথে আসুন। আপনি কোন দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই রক্তস্নাত জুলাই যোদ্ধাদের রক্তের উপরে এখানে আপনি পদে আসীন থাকবেন তা হতে পারে না। সংগ্রামী নীলফামারীবাসী, আমরা চাই লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে আগামী নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। বাংলাদেশের সংবিধানে রয়েছে সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার। সংবিধানে লিপিবদ্ধ থাকলেই হবে না, সাম্য মানে সমতা। আগামী নির্বাচনকে কেন্দ্র করে অবশ্যই লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। এদেশ আমাদের সবার, এদেশ কোন শ্রেণী বিশেষের, কোন রাজনৈতিক মহলের এককের নয়। সুতরাং অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে গভীরভাবে পর্যালোচনা করে দেশ ও জাতির স্বার্থে পিআর পদ্ধতি অনতি বিলম্বে আমাদের কাছে ঘোষণা করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি বিগত পতিত স্বৈরাচার সরকার যত গণহত্যা চালিয়েছেন এবং এ দেশ থেকে 15.5 বছরে 26 লক্ষ হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করেছে। সুতরাং অবশ্যই গণহত্যা এবং দুর্নীতির বিচার কার্যত প্রতিফলিত করতে হবে। যে পর্যন্ত এই গণহত্যার বিচার দৃশ্যত কার্যকর ভূমিকা পালন করা হবে না, ততক্ষণ পর্যন্ত এদেশে একটি সুস্থ নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা হলে জাতি মেনে নেবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি পতিত স্বৈরাচার সরকারকে যারা টিকিয়ে রাখার ব্যবস্থা করেছিল এবং 14 দলীয় জোটের সমস্ত রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ করতে হবে। কিন্তু ইদানিং লক্ষ্য করা গেছে যারা আওয়ামী লীগ সরকারকে আবারও পুনর্বাসন বাংলাদেশে করতে চান, আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, এদেশ আমাদের সকলের। এদেশ স্বাধীনতার যুদ্ধের সময় রক্ত সাথেই বাংলাদেশকে স্বাধীন করে 54 বছর আপনি লালন করেছেন। আর জুলাই সনদের স্বীকৃতি না দেওয়া হলে আপনি 54 মাস লালন করবেন না, তা হতে পারে না। সুতরাং আজকে এই মানব বন্ধন অনুষ্ঠান থেকে প্রিয় নীলফামারীবাসীকে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন, এ দাবি শুধু জামাত ইসলামীর নয়, এ দাবি হলো গোটা বাংলাদেশের আপামর জনগণের। সুতরাং এ দাবি আজকে পরিণত হয়েছে গোটা বাংলাদেশের সুশীল সমাজের সকল রাজনৈতিক নেতৃবৃন্দের এবং সকল রাজনীতি মহলের পক্ষ থেকে এ দাবি উত্থাপিত হয়েছে। মাত্র কয়েকটি রাজনীতি দলের বিরোধিতার কারণে এখনো পর্যন্ত ইহা বাস্তবায়ন হচ্ছে না। আমরা জানাতে চাই, আগামী 26শে ফেব্রুয়ারি নির্বাচনের পূর্বে অবশ্যই ডিসেম্বর কিংবা নভেম্বরের মধ্যে গণভোট দিতে হবে। জাতি যদি মনে করে পিআর পদ্ধতিতে আগামী দিনে election হবে, তাহলে এই জাতি আপনাকে স্বাগত জানাবে। আর যদি গণভোটের আয়োজন না করেন, ততক্ষণ পর্যন্ত এদেশের জামাত ইসলামী সহ সমমনা যতগুলো দল রয়েছে, সবাই মিলে রাজপথে নামব। যতক্ষণ পর্যন্ত দাবি আদায় হবে না, ততক্ষণ পর্যন্ত বাড়িতে আমরা প্রত্যাবর্তন করব না। আর কোন স্বৈরাচার, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, সন্ত্রাসী গোষ্ঠীকে মানুষ আর ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে চায় না।